কিন্তু এইবার তিনি নিজেই নিজের বেজ্জতি ঠাকিয়ে ডেকে আনলেন ইতালিতে। ওই বিষয়ে আর যাচ্ছি না, কারণ হলো এতই বেজ্জতি করছে যেটা আমাদের গায়েও লাগে। কারণ যেভাবেই হোক ছলে বলে কৌশলে তিনি আমাদের দেশের প্রতিনিধিত্ব, আমাদের দেশের পতাকাটা নিয়ে গেছেন, আমাদেরও বেজ্জতি করেছেন। তার তো আর ইজ্জত নাই, কারণ ইজ্জত যদি থাকতো তাহলে তো আর আদম ব্যাপারে লাইসেন্স করতো না। আমি তার ইজ্জত নিয়ে ভাবতেছি না, কারণ যে ব্যক্তিটি গ্রামীণ ব্যাংকের এমডি পদ ছাড়তে চায় না, যে ব্যক্তিটি আদম ব্যাপারে লাইসেন্স করে, সেই ব্যক্তির যে ইজ্জত নাই, এটা তো নতুন করে বলার কিছু নাই। কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের দেশের ইজ্জত নিয়ে টানাটানি শুরু করে দিয়েছেন, সেই জন্য আমাদের প্রবলেম। তিনি যদি তার নোবেল পুরস্কার নিয়েও টানাটানি করতেন আমার যায় আসে না। তিনি যদি তার অর্থ মানে ব্যাংক নিয়েও, তথাকথিত ব্যাংক নিয়ে টানাটানি করতেন আমার যায় আসে না। কিন্তু তিনি তো আমার দেশ নিয়ে ছিনিমিনি খেলতেছেন, তার তো শাস্তি হওয়া উচিত দেশকে হেয় করার জন্য। শুধু দেশকে হেয় করতেছেন না, যে রেমিটেন্স দিয়ে বাংলাদেশ দুইটা সেক্টরের কারণে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে আছে। এক নাম্বার হচ্ছে গার্মেন্টস, আরেকটা হচ্ছে প্রবাসী শ্রমিকের আনা রেমিটেন্স, আর গার্মেন্টস শ্রমিকের তৈরি উৎপাদিত যে সকল বিষয় যা আমরা বিদেশে রপ্তানি করি, এই দুটো আমাদের টিকিয়ে রেখেছে। আমরা দেখলাম গার্মেন্টস শ্রমিকদের বিরুদ্ধে তাদের সম্পর্কে দেশের মৌলবাদী শক্তি সহ বর্তমান ইউনূস গভর্নমেন্ট নানান রকম পায়তারা করতেছে যাতে তাদের ধ্বংস করে দেওয়া। পাশাপাশি এই ইতালিতে গিয়ে নিশ্চয়ই ইতালিতে সেই মধ্যপ্রাচ্যের গুলোকে নিয়ে যাতা বলে, কারণ তারা কেউ এইট পাস, কেউ ফাইভ পাস, কেউ পড়ালেখাই করে নাই, কেউ কোনো রকম টাইঙ্গা টুইঙ্গা মেট্রিক পাস, ধরে নিলাম এই কারণে বলে। যদিও এর সাথে নাগরিকের কোনো নাগরিক অধিকারের কোনো সম্পর্ক নেই। একজন ডক্টরেটও যেমন অধিকার, আমাদের যে বিশেষজ্ঞ আছেন তার যেমন অধিকার, আমার তেমন অধিকার, আমার কাজের বাড়িতে যে কাজ করে তারও নাগরিক অধিকার সমান। কিন্তু ইতালিতে অন্তত মেট্রিক পাস লোক যায় না, আন্ডার মেট্রিক লোক যায় না। ওইখানে আমাদের উপদেষ্টা যেমন একটা আন্ডার মেট্রিক, এরকম লোক ইতালিতে যায় না। ইতালিতে মিনিমাম যোগ্যতা নিয়েই যায়। সেই লোকদের তিনি বললেন এরা ভেজাল করতেছে, এটা কোনো ভাষা? এবং তিনি সরাসরি যে এলিগেশন আনলেন, এই এলিগেশনকে সামনে রেখে ইচ্ছা করলে ইতালি সরকার অনেক আমাদের অনেক মানে যাদের পাঠানোর দরকার না তাদেরও পাঠিয়ে দিতে পারে। এটা কি তিনি বুঝতেন? ভাইরে ভাই, আমি বুঝতে পারলাম না এরকম একটা নোবেল লরিয়েট এত বেকুব হয় কিভাবে। মানে আমাদের সামাজিক ভাষা বলে এরকম বেখুমা হয় কিভাবে, বেকুমা মানে যে বেকুব হয় আমরা বেকুমা বলি, এরকম এটা কোনো ভাষা? বরং তিনি, আমি তো ভেবেছিলাম তিনি নোবেল লরিয়েট, তিনি আসার পরে দেশের প্রবাসী শ্রমিকের চাহিদা বাড়বে, উন্নত বিশ্বে আমাদের যাতায়াত বাড়বে, উন্নত বিশ্বে আমাদের কাজ শিক্ষা দীক্ষা চাহিদা বাড়বে। উল্টো দেখলাম উন্নত বিশ্ব তো দূরের কথা, পাকিস্তান ছাড়া, আফগানিস্তান ছাড়া সব দেশের ভিসা আমাদের জন্য ভিসার দরজা বন্ধ হতে যাচ্ছে। এমনকি ইতালিতে যারা কাজ করলো, আর ইউনূস হলো কোফা ইউনূস, বুঝতে পারছেন? এমনই কোফা, যেই দেশে যায় সেই দেশে গিয়েই আমার মনে হয় ইউনূসের যদি বেহেশত পাঠায়, বেহেশত বন্ধ হয়ে যাবে, অথবা ওই বেহেশতে যা খাবার দাবার দেয় ফেরেশতারা এটা কমাই দিবে। তার প্রমাণ ডক্টর ইউনূস। কারণ হলো আপনি দেখেন সে যেখানেই যাচ্ছে ভেজাল হচ্ছে, যেখানেই যাচ্ছে ভেজাল হচ্ছে। এবং আমাদের দেশ সম্পর্কে নেতিবাচক মত মতবাদ তো আছে, আমাদের দেশ সম্পর্কে তো একেবারেই নিকৃষ্ট মত। এখন কখনো তারা সন্ত্রাসী মনে করতেছে, কখনো তারা আমাদের জাকাত খাওয়ার লোক মনে করতেছে। এবং জাকাত খাওয়ার লোক তো জামাতেরা বানাই ফেলেছে, তারা তো ডিক্লেয়ার দিয়েই বলছে বাংলাদেশকে তারা জামাতিকরণ করবে, জাকাতিকরণ করবে, মধ্যপ্রাচ্যের থেকে জাকাত এনে খাওয়াবে। এই যে যে আমাদের বেজ্জতির পর পর এখন ওই জামাতের বেজ্জতিতেই এখনো শেষ হয় নাই, এখন ইউরোপে গিয়েও তিনি বেজ্জতি করার জন্য বলেছেন যে এরা এরা ভেজাল করে। ভাই কি ভেজাল করে ইতালিতে, অদ্ভুত ব্যাপার। ইতালিতেও যারা প্রবাসী ছিল অর্ধেক কিন্তু তার পক্ষে ছিল, কিন্তু এখন দেখেন এখন আর কেউ কথা বলে না। এই বিষয়ে যদি Awami League এর ব্যক্তিরা বলতো, Awami League এর মন্ত্রী বলতো বা শেখ হাসিনা বলতো, এতক্ষণ দেখতেন কলামের উপর কলাম, তিস্তায় তিস্তায় কাগজ শেষ হয়ে যেত, তিস্তায় তিস্তায়। কিন্তু এটা ডক্টর ইউনূস বলেছে, এখন তিস্তা তো দূরের কথা, এক পাতার লেখা কেউ লেখে না, একটা পোস্ট কেউ দেয় না। এবং এই কথার পক্ষে দেখবেন অনেকে সাফাই গাওয়া শুরু করবে, যেমন ওই যে জামাতের যে আমির হামজা আছে নাকি কি আমির হামজা নামের একজন, সে যখন নবীকে সাংবাদিক বলেছে, দুই একজন দুই একজন মৌলবীকে দেখলাম তার পক্ষে আবার সাফাই গাইতেছে, এটা কিভাবে জায়েজ করা যায় না, সে ভুল বলে নাই। তো ওইরকম এখন এই ডক্টর ইউনূসের পক্ষে এখন কিছু কিছু ব্যক্তি সাফাই গাওয়া শুরু করে। তবে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার যে আমাদের শুধু ডক্টর ইউনূসের এতই, ডক্টর ইউনূস এতই এক্সপার্ট, ডক্টর ইউনূস এতই যোগ্য, ডক্টর ইউনূসের এতই গ্রহণযোগ্যতা যে ইতালিতে তাকে নেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে একটা চাপরাশিও পাঠায় নাই। তো যেই লোকটার জন্য চাপরাশি আসে না, সেই লোক যে দেশে যাবে সেই দেশে তো ভিসা বন্ধ হবে, লোকজন বের করে দিবে। বরং এটা উল্টা করার কথা ছিল যে এটা তিনি কোনো না কোনো ভাবে মেয়রকে বোঝাবেন, মেয়রকে ম্যানেজ করবেন যে না ভাই, আমার দেশের মানুষ ভদ্র সভ্য। এই যে বাংলাদেশিরা দেশে তারা কিন্তু অলস। আমিও কিন্তু কম দেশ ঘুরি নাই, বিদেশে কিন্তু বাংলাদেশিদের একটা সুনাম আছে, এরা খুব কম টাকায় বেশি পরিশ্রম দেয়, সেটা সৌদি আরব হোক, কুয়েত হোক, কাতার হোক, ইউরোপ হোক।
জি।
কিন্তু ডক্টর ইউনূস গিয়ে বলতেছে ভেজাল আছে, মানে নিজেই নিজের সাক্ষী আমার দেশে সর্বনাশ করা।
হুম।
জি,
একেবারে। না, একটা বিষয় প্রশ্ন করতে চাই আপনাকে। এই যে আপনি বললেন যে মেয়রের সাথে তিনি এটা মেয়রের সাথে তিনি কথা বলবেন কেন? তিনি তো বলবেন ওই দেশের বিদেশ মন্ত্রীর সাথে, পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলবেন, ওই দেশের শ্রমমন্ত্রীর সাথে কথা বলবেন, ওই দেশের সরকার প্রধানের সাথে কথা বলবেন।
ইয়েস,
সেটা না করে মেয়রের কাজ কি?
প্রধানের সাথে কথা বলেন। হ্যাঁ,
মেয়র তো সাবজেক্ট না এখানে। ইতালি কি পুরোটা মেয়রের, ইতালি কি পুরোটা মেয়রের দেখালে?
এখন ঘটনা হইলো
উনি তো রোম শহরের মেয়র, আর মেয়রের সাথে মেয়রের অফিসে গিয়ে দেখা করবেন কেন? এইটা করে কি অর্জনটা কি করলেন আসলে?
অর্জন তো কিছুই না,
বাঙালির বদনাম ছাড়া, বাঙালির বদনাম ছাড়া।
অর্জনের মধ্যে এটা অর্জন করলো যে একটা দেশ প্রধান হয়ে মেয়রের সাথে গিয়ে মিটিং করে, তাও মেয়রের অফিসে, তাও আবার বিনা দাওয়াতে। সবচেয়ে হাস্যকর, এটা কিন্তু অফিসিয়ালি না, এটা আগে ডিক্লেয়ার ছিল না, মানে হাস্যকর বিষয়। একজন মানে মেয়র, হ্যাঁ আসতে পারে, দেখা হওয়া অস্বাভাবিক কিছু না। মেয়র আসতো কোনো সরকারের সরকারি অফিসে, হয়তো পররাষ্ট্রমন্ত্রী বা শ্রমমন্ত্রী বা ওই দেশের প্রধানের সাথে বসছে, তখন যদি এই ইতালিয়ান রোমের মেয়র যেত তাহলে একটা কথা ছিল। বোঝা গেল যে বাংলাদেশের এই
না, মেয়রের অফিসে গিয়ে উনি দেখা করছে, ওনার তো ওনার সাথে তো মেয়র গিয়ে দেখা করে নাই সে।
এটাই তো বলতেছি, দেখ সেটাই বলতে মানে বিষয়টা এরকম যে আমি তো এখন গ্রামের মন্ডলের সাথে দেখা করতে পারলাম না, তো মন্ডলের যে বাস্তি জামাই আছে বা নাতিন জামাই আছে তার সাথে একটা ফটো তুলে আইনে বললাম এই যে মন্ডল বাড়ি গেছিলাম। মানে বিষয়টা এরকম আর কি, মানে মন্ডলে কয় মানে ইউনূস বিরাট বড় মন্ডল আমাদের জামালপুরে, মানে এখন আপনারা বলবেন যে আমি আমার জামালপুরকে প্রমোট করি, তা তো করবোই, একটু পার্সিয়ালিটি তো করবোই, তাই না ভাই?
হুম।
ওখানে জন্মেছি, যেমন জামালপুর জেলায় জন্ম নিয়েছি, বাংলাদেশে জন্ম নিয়েছি, এগুলো তাই তো একটু করতে হয়, তাই তো আছে আমার, তাই না? যাই হোক, আমাদের জামালপুর একটা কথা আছে, কয় বাড়ি মন্ডল কারা, কয় ইউনূস, কয় এক গ্লাস পানি দেন তো কয় বাড়ির মধ্যে যাইতে দেয় না।
হুম। আচ্ছা।
মানে যখন দেয়া নেয়ার পালা তখন তাকে কেউ চিনে না। ইউনূস বিরাট বড় ক্ষমতা তো, ইউনূস বিরাট যোগ্য লোক, মহাযোগ্য লোক, বাংলার ইতিহাসে, বাংলার আকাশে, বাংলার জমিনে ডক্টর ইউনূসের মতো একজন যোগ্য লোক নাকি এই দেশে নাই, এত বড় শিক্ষিত লোক।
হুম। আচ্ছা।
ভাই আমাদের এরকম শিক্ষিত লোক দরকার নাই। সে রাষ্ট্রপ্রধান হয়ে বিদেশে গেলে তারা চাপরাশি নিতে আসে না, মেয়রের অফিসে গিয়ে তাকে উইলিংলি মানে নাকে খত দিয়ে গিয়ে একটা ছবি নিতে হয়। এরকম ভাই আমাদের লোক দরকার নাই। আমাদের দেশে ওই যে আপনি দেখবেন, আপনি দেখবেন যে ভারতে লালু লালু প্রসাদ যাদবের পুতুল বানিয়েছিল এবং অমিতাভ বচ্চন, সরি বিল ক্লিন্টনের ছবি বানিয়েছে, মূর্তি বানিয়েছে, মানে একটা ডল ডল।
জি। হুম।
সেখানে টেস্ট করার জন্য জনপ্রিয়তা কার বেশি, দেখা গেছে যে মানুষ বিল ক্লিন্টনের ছবি কিনে না, মূর্তি কিনে না, পুতুল কিনে না, কার কিনে? লালু প্রসাদ যাদবের। তো এরকম জনপ্রিয় হইতে হবে আপনাকে।
হুম।
তো ওরা তো জানে, সেই জন্যই কিন্তু লালু প্রসাদ যাদবের জনপ্রিয়তা এত বেশি, মানুষ সেটাকে গ্রহণ করেছে, বিশ্ব সেটাকে স্বীকৃতি দেবে। আপনি যখন নিজের দেশে নিজের অঞ্চলে সমাদৃত না হবেন, যত কথাই বলেন, নিজের এলাকায়, নিজের অঞ্চলে, নিজের দেশে যদি আপনি সমাদৃত না হন, ঘরে যদি আপনার সম্মান না থাকে, আপনি পৃথিবীর কোথাও সম্মান পাবেন না। ডক্টর ইউনূস তার সর্বশেষ প্রমাণ। এর মতো বেহায়া, বেলাজ, বেশরম, বেকুব, মানে কি বলবো আর, মানে এর বিরুদ্ধে কথা বলতে গেলে এর সমালোচনা, বিরুদ্ধে তো আর করি না, আমরা সমালোচনা করি, আমরা তার বিরোধিতা করবো না।
হুম।
তার সমালোচনায় বাংলা ডিকশনারিতে শব্দ কম পড়ে যায় যে সে কত বড় নিচ হইতে পারে। এইভাবে দেশটাকে লজ্জায় ফেললো, এইভাবে একটা দেশের আঠারো কোটি মানুষকে সে বেজ্জতি করলো, তারপরেও মানে এর লজ্জা আর হয় না। মানে সে কি করতেছে জানেন, একটা লজ্জা ঢাকতে, অর্থাৎ বিষয়টা এরকম যে তার একটা লজ্জা ঢাকতে আরেকটা নয়া লজ্জা নিয়ে আসতেছে। এই দেখলেন না বিদেশে গেল এআই দিয়ে ছবি বানাই দিল, তার ডাস্টবিন ছবি।
জি।
এই কালকে আবার দেখলাম যে ব্যান্ড পার্টি বাজাইতেছে, ওইখান থেকে একটু একটা ক্লিপ নিয়ে সেটা দেখাইলো আমাকে অভ্যর্থনা দিয়ে। কত বড় বেকুব দেখেন, কত বড় বেকুব। ওই যে কমন বাথরুমের মতো বাথরুমে যাওয়ার মতো, একটা বাথরুমের মতো কমন বাথরুমে যাওয়ার মতো একসাথে সবারই সেখানে ব্যান্ড পার্টি বাজাইছে, সেটার ছবিতে ক্লিপ দেওয়া বাংলাদেশ সরকারের ফেসবুক পেজে সেটা দিয়ে দিল, অফিসিয়াল পেজ।
হুম।
কি অদ্ভুত ব্যাপার, এরা আর কত বেজ্জতি হবে, কত বেজ্জতি আমাদের করবে আমি বুঝতে পারছি না এদের নিয়ে। মানে বিশ্বাস করেন আপনি, বাংলাদেশের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসে এরকম বেহায়া বেকুব সরকার প্রধান আর দ্বিতীয়টি নেই, আপনি নিশ্চিত থাকেন। এর চাইতে যদি বাংলাদেশের একটা মেম্বার আইনা প্রধানমন্ত্রী বানাইতো, বাংলাদেশে প্রধানমন্ত্রী মর্যাদা দিত একটা মেম্বার, এত দেশের ক্ষতি হইতো না যেটা ডক্টর ইউনূস কারমার।
হুম। হুম।